রাস্তার ধারের শাকও যে এত মজার হতে পারে, যারা খেয়েছে একমাত্র তারাই বলতে পারবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. রাস্তার ধারে হয়ে থাকা শাক হলেও এই শাক কিন্তু এখন বাজারেও বিক্রি করে। আর গ্রামাঞ্চলের দিকে ধান ক্ষেতের যে আইল হয়, সেই আইলে এই শাকগুলো দারুণ দেখায়। অনেকেই এই শাকটা রান্না করতে পারে, আবার অনেকে এই শাকটা চিনেই না। তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটা। আর এই শাকটা এত মজার হয়, যারা শাক ভালোবাসেন তারা জানেন এই শাকটা কতটা মজার হয়। এরকম একটা শাক হলে, বিশেষ করে এই শাকটা হলে অন্য কিচ্ছু আর লাগে না। শুধু এই শাকটা দিয়েই আপনি ইচ্ছে করলে কিন্তু 2 প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শাকের রেসিপিটা দেখে নেই। এই হচ্ছে শাক। এই শাকগুলোকে আমরা হেচি শাক বলি, আবার অনেকেই এগুলোকে কিন্তু গুতাইন্না শাক বলে, আবার অনেকে এগুলোকে টোকাইন্না শাক বলে। হেচি শাক এটার একটা মনে হয় নাম, সেই হিসাবে হয়তো হেচি শাক বলি। আর টোকাইন্না শাক বলে কারণ এগুলো হচ্ছে রাস্তার ধারে হয়ে থাকে, তো সেখান থেকে খুঁটে খুঁটে একটা একটা করে টোকাইতে হয়, এজন্য এগুলোকে টোকাইন্না শাক বলে। আর গুতাইন্না শাক কেন বলে সেটা আমি বলবো রান্না করতে করতে। তো আমি কিন্তু এই শাকগুলো টোকায় নিয়ে আসি নাই, আমাদের এদিকে আছে কিন্তু আমি টোকাইতে পারি না, এটা হচ্ছে কিনে নিয়ে আসছে। আমার হাজব্যান্ড বাজার থেকে কিনে আনছে, একটু লম্বা লম্বা ছিল, হ্যাঁ, আর সেখান থেকে শুধু এই আগাটা নিয়েছি। এভাবেই কিন্তু এই শাকগুলো কাটতে হয়, আগার দিকের 2-3টা পাতা, এর বেশি নিলে আবার শক্ত শক্ত হয়ে যায়। এই আগার দিকের 2-3টা পাতা এভাবে করে ভেঙে নিতে হয়। তো এভাবে করেই আপনারাও কেটে বেছে নেবেন। তারপরে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে অনেক পরিমাণে বালু থাকে, তো সেগুলো একটু সময় নিয়ে ধৈর্য ধরে পরিষ্কার করতে হয়। আর একটা কথা, এই শাকগুলোর মধ্যে কিন্তু অনেক সময় অনেক এলাকায় অনেক পোকা থাকে, হ্যাঁ, সব জায়গায় থাকে না অবশ্যই। এই শাকগুলোর মধ্যে পোকা ছিল না, তবে সেই পোকাগুলো দেখে বেছে নিতে হয়। যে এখন যেইটুকু বাছা আছে এরপরে কিন্তু না কাটলেও চলে, তবে আমার আবার একটু কাটলে ভালো লাগে, তো এই জন্য এগুলো কিন্তু আগে ধুয়ে নিছি। তো আমি এখন এগুলোকে কেটে নেব। আর আপনারা যদি কেউ চান না কাটলেও চলবে, তেমন কোনো সমস্যা হবে না। শাকগুলো এর মধ্যে কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো রান্না করব। রান্না করার জন্য চুলায় আমি এর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে এখন এখানে আছে কিছু কাঁচামরিচ কুচি, তারপর আছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। এগুলোর আসলে বিশেষ কোনো মাপ নাই। এখন দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন সরিষার তেল। আপনারা ইচ্ছে করলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। আর তারপর এখানে চুলাটা কিন্তু এখন জ্বালিয়ে দিয়েছি। এখন এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব, হালকা বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যেই পেঁয়াজ রসুনগুলো কিন্তু হালকা বাদামি হয়ে গেছে। এখন আমি শাকগুলো যে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেগুলো এখানে দিয়ে দিব। সবগুলো শাক কিন্তু একবারে জায়গা হবে না, এই জন্য আমি কিছুটা শাক দিয়ে একটু লবণ দিয়ে ঢেকে রাখবো। তারপর যখন একটু নরম হয়ে আসবে তখন বাকি শাকগুলো দিয়ে দেব।
বাকি শাকগুলো এর মধ্যে কিন্তু দেওয়া হয়ে গেল। তো এখন ঢেকে রেখে দিব, লবণ তো আগেই দিয়েছি, তো একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর শাকগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন একটু শক্ত ধরনের কোনো হাতা বা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, কারণ এগুলো একটু খুচিয়ে খুচিয়ে নরম করে নিতে হবে। ওই যে শুরুতে বলেছিলাম না যে গুতাইন্না শাক বলে অনেকে, কারণ হচ্ছে এটাই, এই শাকগুলোকে এভাবে হাতা দিয়ে একটু জোরে জোরে চেপে চেপে রান্না করতে হয়। অনেকে আবার ডাল ঘুটনি দিয়েও এভাবে খুচিয়ে খুচিয়ে এই শাকগুলোকে এভাবে নরম করে, তাহলে এই শাকগুলো খুব সুন্দরভাবে নরম হয়। আর না হলে কিন্তু এই পাতাগুলো দেখা যায়, মানে পাতা পাতা দেখা যায়, শাকের মতো লাগে না। তো এই জন্য এগুলোকে খুব ভালো করে এরকম খুচিয়ে খুচিয়ে রান্না করতে হয়। আর সেই খোঁচানোর কারণেই এই শাকটা খুব মজা লাগে। আর ঠিক এই কারণেই এই শাকটাকে অনেকে আঞ্চলিক ভাষায় গুতাইন্না শাক বলে। তো এভাবে করে রান্না করে কিছুক্ষণ ঢেকে রাখলাম, তারপরে আবারও ঢাকনা তুলে নিয়ে আবারও সেভাবে খুচিয়ে দিলাম। তো এভাবে শাকটা খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। এই কাজটা আমি তিনবার করেছি, মানে তিনবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, তিনবার এভাবে ঢাকনা তুলে খুচিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি 3 থেকে 4টা শুকনা মরিচ টেলে নিয়েছিলাম। আর এই মরিচগুলো হাত দিয়ে ডলে এভাবে গুঁড়া করে নিয়ে শাকের মধ্যে এভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। আর এই শাকের আসল টেস্ট কিন্তু এই শুকনা মরিচের গুঁড়ার মধ্যে। এখন এইগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এই যে আমি বলেছিলাম যে কুতাইন্না শাক, এই কুতাইন্না শাকের যে নামটা, সেই নামের সার্থকতাটা নিশ্চয়ই এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই শাকটা কিন্তু রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি চুলার উপর থেকে এই গরম গরম সার্ভিং প্লেটে তুলে নিলাম। শাকটা দেখেই কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। যারা শাক লাভার আছেন আমি জানি তাদের কাছে ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে যেন এক্ষুনি গরম গরম এক প্লেট ভাত খেয়ে নেই। এই শাক দিয়ে কিন্তু পান্তা ভাত দিয়েও দারুণ লাগে। আর এখন তো যে একটা গরম পড়েছে, এখন কিন্তু পান্তা ভাত খাওয়ার সিজন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, সামান্যতম উপকারে এসে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো শাকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।